আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আপনারা যে মাছটা আমাদের স্ক্রিনে দেখছেন তা হচ্ছে দেশি শিং মাছের পোনা। আর এই মাছের পোনা আমরা পাচ্ছি হচ্ছে জাতীয় মৎস্য হ্যাচারিতে। আর মৎস্য পোনা ডাক্তার মোহাম্মদ রাজু আহমেদ ভাইয়ের জাতীয় মৎস্য হ্যাচারিতে আমরা পাচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। ভাইজান, আপনার এই যে দেশীয় শিং মাছের পোনা আমরা দেখছি, এটা আসলে কি সাইজের, এটা একটু বলবেন আমাদের?
এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি।
দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি,
জি, এটা কেজিতে হবে আপনার ছয়শো থেকে সাতশো পিসে এক কেজি আর কি।
ছয়শো থেকে সাতশো পিসের।
জি, এটা বৈশিষ্ট্য বলতে আপনার একক চাষে এটা চার থেকে পাঁচ মাসে আপনার বাজারজাত হয়ে থাকে আলহামদুলিল্লাহ।
এটার একটু বৈশিষ্ট্য সম্পর্কে বলেন তো।
আর এটার কোনো, আমরা তো ইনব্রিডিং মুক্ত পোনা করে থাকি, এটা কোনো ভাইরাস টাইরাস তেমন কোনো আক্রমণ করতে পারে না। আপনি দেখেন আমাদের মাছগুলো কতটা প্রাণবন্তকর এবং কতটা অ্যাকুরেট সাইজের, প্রিমিয়াম কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুবই চঞ্চল না?
জি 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 জি, খুবই চঞ্চল চঞ্চল টাইপের, খুব লাজুক টাইপের মাছ।
খুবই চঞ্চল এবং ফ্রেশ মাছ। হ্যাঁ, খুব ফ্রেশ একটা মাছ, দেশি শিং মাছ। আচ্ছা, এই মাছ চাষ করতে হলে কোন কোন ব্যাপারগুলো একটু বিশেষভাবে খেয়াল করতে হয় সেটা যদি।
জি, এই মাছগুলো চাষ করতে হলে আপনার আপনার একক চাষ খুব ভালো হয়, মিশ্র চাষে দিলেও খুব একটা খারাপ হয় না। আর এটা তিন চার মাসে বাজারজাত হয়ে থাকে।
আচ্ছা, তিন চার মাসে বাজারজাত করা যায়। হ্যাঁ, আচ্ছা, এখন এই মাছগুলার আহ কেমন দাম চলে?
জি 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 জি,
একদম পরিপূর্ণ ম্যাচিউর একটা মাছের কেজি প্রতি কেমন দাম চলে?
কেজি প্রতি এটা হচ্ছে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা কেজি এভারেজ দাম পাওয়া যায়, পাইকারি রেট।
হুম।
এটা আপনার যখন আপনারা কালচার করার পরে বিক্রি করবেন তখন এরকম একটা প্রাইস পাবেন।
আচ্ছা, এই মাছের একটু এখন কি কি খাবার দেওয়া লাগতে পারে এবং কি পরিমাণ?
এটা আপনাদের ডাইরেক্ট, এটা একটু বড় সাইজের তো, এটা আপনার ডাইরেক্ট পুকুরে জিরো পয়েন্ট ফাইভ এই দানা খাবারটা খাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান আপনার এখান থেকে এই মাছ সংগ্রহ করতে হলে সেই উপায়টা কি কি একটু আমাদেরকে বলবেন।
এটা আমাদেরকে ফোনে যদি অর্ডার করেন তা আমরা, আপনারা যদি না আসতে পারেন দেন আমরা আমাদের নিজস্ব ডেলিভারি বয়ের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন, কিভাবে যোগাযোগ।
Zero one seven double one nine six zero one nine six.